Welcome to our channel, আপনারা দেখছেন Rannar Haat. আজকের রেসিপিতে আমরা তৈরি করব একেবারে গ্রাম্য ঘরোয়া স্পেশাল দেশি চিকেন। সাধারণ মশলা একদম গ্রাম্য পদ্ধতিতে এই স্পেশাল দেশি মুরগি ঝাল রান্না করা হবে, যা গরম ভাতের সাথে এক কথায় অসাধারণ। দেখুন, বাজার থেকে বাবা আজকে এক কেজি দেশি মুরগি নিয়ে এসেছে। এটা মা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছে। আজকে আমি এই দেশি মুরগি দিয়ে তৈরি করব গ্রাম্য পদ্ধতিতে স্পেশাল দেশি মুরগির ঝাল। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো পিউরি, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। সবগুলো পরিমাণে একটু বেশি বেশি করে নিয়েছি। দেশি মুরগিটা ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি বড় চামচে এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি বড় চামচে এক চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা। আদা বাটাটা আমি এখানে দু চামচে দিলাম। বাকি পেস্টটা আমি কষানোর সময় দেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। এভাবে আমি ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য একটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এই দেশি মুরগির রেসিপিটা স্পেশাল নাম দেওয়ার কারণ হলো এর জন্য লাগবে একটা স্পেশাল মশলা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে, এলাচ, একটা বড় এলাচ, জিরে, আর এটা হলো দারুচিনি, মৌরি, শুকনো লঙ্কা, একটা জয়িত্রী, আর নিলাম কিছু লবঙ্গ। এবার এগুলো দিয়ে একটা রোস্টেড মশলা বানিয়ে নেব। রোস্টেড মশলাটা তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। রোস্টেড মশলা ভাজার জন্য প্রথমে আমি এখানে ধনেটা দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো দেবো না, কারণ এক একটা মশলার রোস্ট হওয়ার টাইম আলাদা। ধনে যে আর শুকনো লঙ্কা একটু সময় বেশি নেই, সেজন্য এটা একটু আগে দিয়ে দিলাম, বাকিগুলো একটু পরে দিচ্ছি। ধনে আর শুকনো লঙ্কাটা প্রায় রোস্ট হয়ে এলো। এবার আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভালোভাবে রোস্ট কর সবগুলো মশলা যদি একসাথে দিয়ে দিই তাহলে মশলাগুলো সবগুলোর ফ্রেগরেন্সটা ঠিক বের হবে না, কারণ এক একটা মশলার টাইমিং আলাদা আলাদা। দেখুন, মশলাটা ভালোভাবে রোস্ট হয়ে গেছে। এবার আমি একটা একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। দেশি মুরগি স্পেশাল ঝাল তৈরির জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
দেশি মুরগি যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দেখুন তেলটা গরম হয়ে গেল। এবার আমি পুরোনো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। এটা একটু ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না ফোড়নের সুগন্ধটা ভালোভাবে বেরোচ্ছে। এখন ফোড়নের সুগন্ধ ভালোভাবে বের হয়ে গেছে। এবার আমি কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি তাতে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো আরও কিছু পরিমাণ রসুন, ম্যারিনেটে কিছু দিয়েছি আর কিছু কষানোতে দেব, আর দিয়ে দেবো দু চা চামচ আদা বাটা। এটা এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলো। এবার আমি পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে সবগুলো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিছু পরিমাণ যে মশলাটা রোস্ট করেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি, আর বাকি মশলা পরে নামানোর সময় দেব। এটা আমি ভালোভাবে নেড়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে দেবো। যেহেতু দেশি মোরগ, দেশি মোরগ কষাতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে দেশি মোরগ কষালে খেতেও খুব ভালো লাগবে। এবার আমি এখানে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন অনেকক্ষণ হয়ে গেল। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার আমি এটা একটু নিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে কষাতে হবে। আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে আমি দেশি মুরগিটা এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে, লো থেকে একটু মিডিয়াম করবো, মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেবো। এবার এখন আর ঢাকা দেবো না, কিছুক্ষণ সময় নিয়ে এবার কষিয়ে নেবো। দেশি হোক বা চিকেন বা হোক মটন, আমার ভাইয়ের কিন্তু চিকেন বা মাংসে আলু লাগবে, সেজন্য আমি এখানে কয়েক পিস আলু দিয়ে দিচ্ছি। এখন আমাদের দেশি মুরগিটা একদম ভালোভাবে কষানো হয়েছে, একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার আমি তাতে উষ্ণ গরম জল দিয়ে দেবো। একটু উষ্ণ গরম জল দিলে সিদ্ধটা খুবই ভালো হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি তাতে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোলে ফুটে আসার জন্য একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ হয়ে গেল। এবার আমি ঢাকাটা আস্তে উঠিয়ে নিচ্ছি। দেখুন ঝোলে কি সুন্দর ফুটে এসে গেছে।
দেশি মোরগ তো এই জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি, কারণ সেটা সেদ্ধ হতে অনেকটাই সময় নিয়ে নেয়। তার মধ্যে আলু সেদ্ধ হবে, আর এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিতে হয়। আর আমার ভাই দেশি মুরগির হালকা পাতলা ঝোলটাই বেশি একটা প্রেফার করে। কিছুক্ষণ নেড়ে ঢাকাটা আমি আবার দিয়ে দিচ্ছি। ঢাকাটা এবার আমি আবার উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। একটু সময় নিয়ে কষালে কালারটা এমন সুন্দর আসবে। দেখুন আমাদের স্পেশাল দেশি মুরগির ঝালটা প্রায় তৈরি হয়ে গেছে। এভাবে একবার বাড়িতে স্পেশাল দেশি মুরগির ঝাল বানিয়ে খেয়ে দেখবেন। যেভাবে দেখালাম ঠিক এভাবে করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। ভাত বা রুটির সাথে দুটোর সাথেই বেশ ভালো লাগবে। তবে এটুকু বলতে পারি যে রুটির থেকে ভাতেই বেশ ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে খেয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যেহেতু এটা দেশি মুরগি সেজন্য একদম ঝোলটা শুকিয়ে নিলে খেতে বেশ একটা ভালো লাগবে না। দেশি মুরগি একটু হালকা পাতলা ঝোল হলে খেতে বেশ ভালো লাগে। দেখুন আমাদের দেশি মুরগির ঝালটা প্রায় তৈরি হয়ে গেল। এবার আমি তাতে স্পেশাল যে মশলাটা আমরা তৈরি করেছি রোস্টেড মশলা, সেটা বাকি অংশটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেশি মুরগির এই গ্রাম্য স্বাদ যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দেবেন, আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে আরও নতুন নতুন মজার রেসিপি আসতে চলেছে।